আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম ছাদের যে গাছগুলো আছে ওইগুলো সুন্দরভাবে পরিপাটি করে রাখার। তো আজকে যেই কথা সেই কাজ, সকাল সকাল বের হয়ে গেলাম বাইক নিয়ে। আর এখন সকাল ঠিক 7:30 থেকে 8টা বাজে, আমরা এই সময় বের হইছি। বের হইয়া সকালের নাস্তাটা যেহেতু করা হয় নাই, তো নাস্তা করে আমরা সরাসরি যাব হচ্ছে বনরূপা। আর ওইখানে কিছু নার্সারি আছে, ওই জায়গা থেকে কিছু মাটি সংগ্রহ করব। এর কারণ হচ্ছে আমরা দীর্ঘ সময় ধরে টব কালেকশন করতেছিলাম, যে ওই যে বাঙ্গারির দোকানগুলোতে যে পুরান টবগুলো আছে ওইগুলো কালেকশন করতেছিলাম। যেহেতু বারান্দার মধ্যে কোনো গাছ আমরা রাখবো না, শুধুমাত্র যে ঘরে গাছগুলো থাকে ওইগুলো বাদে বড় বড় যে গাছগুলো হবে সেগুলো হচ্ছে আমরা বাইরে ছাদে নিয়ে যাব। এর জন্য হচ্ছে আমরা ভাঙ্গারি থেকে যেই টবগুলো আছে ভাঙা ভাঙা টব ওইগুলো নিয়ে আসলাম। আর এখন আছি বনরূপা নার্সারিতে, এখানে হিউজ পরিমাণে গাছ আছে। এইখান থেকে অনেকবার অনেকগুলো গাছ নিয়ে গেছিলাম। তো ওই যে গাছতলায় হচ্ছে মাটি রাখছে ঠান্ডা ইতে, এই জায়গা থেকে মাটিগুলো রেডি করে ওই জায়গায় রাখে। তো এইখান থেকে হচ্ছে 2 বস্তা মাটি নিয়ে গেছিলাম আর চলে আসছি এখন ছাদে। আর এই যে মাটি দেখতে পাচ্ছেন এক বস্তা ছাদের উপর উঠাইছি। আমার গাছ এ হচ্ছে একটা পেয়ারা গাছ, এটাকে নিয়ে আসছিলাম পূর্বাচল থেকে। আর এখানে কিছু হচ্ছে আমের চারা, আর এই আমের চারাগুলো আমি নিজে বাসায় বসে বানাইছি। কিভাবে বানাইছি সেটা দেখতে চাইলে অবশ্যই জানাবেন, আমরা আরেকটা ভিডিওতে বলে দিব। এই গাছগুলো হচ্ছে টোটালি হচ্ছে বাসায় ছিল প্রায় 2 মাসের মতো। এখন এগুলারে হচ্ছে ছাদের মধ্যে নিয়ে আসছি। আর এগুলারে টব থেকে আলাদা করতেছি, এক টবের মধ্যে 3টা 4টা করে হচ্ছে আম গাছ। আর এগুলাকে আমরা ভাগ করে দিব, প্রত্যেকটা টবে 2টা করে রাখবো। যখন এগুলো আরেকটু বড় হয়ে যাবে তখন এগুলাকে প্রত্যেকটা সিঙ্গেল করে দিব, আর সম্ভবত একটু বড় টবে রাখার চেষ্টা করব। এছাড়াও অনেকগুলো গাছ আছে, একদিনে এতগুলা গাছ আলাদা করে রাখা সম্ভব না, যেই পরিমাণে গরম পড়তেছিল মাথা থেকে টপটপে শুধু ঘাম পড়তেছিল। তারপর আর কি এইখান থেকে টবগুলাকে আলাদা করলাম, মানে প্রত্যেকটা হচ্ছে যে লাল টবগুলো দেখতেছেন এইগুলোর মধ্যে 2টা করে রাখছি, এই যে 2টা করে রাখছি। এরপর এখান থেকে চলে আসলাম বাসায়। বাসার মধ্যে আমি একটা হচ্ছে খেজুরের বিচি টিস্যু পেপারে পেঁচিয়ে সুন্দরভাবে রাখছিলাম, যেভাবে অঙ্কুর বের হয়। তো মাশাআল্লাহ 2টা বিচি রাখছিলাম। এগুলো হচ্ছে সৌদির যে আজোয়া খেজুর ছিল, তো ওইগুলা হচ্ছে আমি প্রায় 25 দিনের মতো এইভাবে রাখছি। তো রাখার পর একটা গাছ থেকে একটা বিচি থেকে হচ্ছে শিকড় বের হয়েছে। তো এটা কিভাবে হচ্ছে গাছে লাগায়, মানে মাটিতে রোপণ করে, সেটা ফার্স্টে ইউটিউবে দেখছি। ইউটিউবে দেখানোর পরে আমি কিভাবে এটাকে হচ্ছে মাটিতে পুঁতবো সেটা ভালোভাবে দেখে নিয়ে হচ্ছে বালু তৈরি করছি। এইখানে হচ্ছে মাটি দেওয়া হয়েছে, বালু দেওয়া হয়েছে, আর কিছু সার দেওয়া হয়েছে। আর এই সবগুলা দেওয়ার পর হালকা পানিতে ভিজিয়ে এই খেজুরের বিচিটাকে সুন্দরভাবে এখানে রেখে দিলাম। এখন দেখা যাক এইখান থেকে হচ্ছে যে সবুজ গাছ বীজটা বের হয় কিনা, সেটার অপেক্ষায় দোয়া করবেন যেন হচ্ছে একটা খেজুরের বীজে থেকে একটা গাছ যেন সম্পূর্ণভাবে বের হইতে পারে। কারণ বড় হলে এটার আর চিন্তা থাকে না, আস্তে আস্তে এটার সুন্দরভাবে চাষ করতে থাকলে এটা আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তো দোয়া করবেন আমার এই যেই গাছগুলো নতুন লাগাইছি এগুলোর জন্য সুন্দরভাবে বেঁচে ওঠে এবং সুন্দরভাবে ফল দেওয়া শুরু করে, যেগুলো ফলের গাছ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর ইনশাল্লাহ খেজুর গাছের আপডেট বা হচ্ছে পরবর্তী দিনে আমের চারাগুলো যখন আলাদা করব তখন আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।